মানুষ জানতে চায় 2014 থেকে 2024 এই 10 বছরে রাজারহাট নিউ টাউন সহ প্রায় 80টি বিধানসভা কেন্দ্রে 20 থেকে 30% ভোটার বৃদ্ধি হলো কেন? যেটা স্বাভাবিক বৃদ্ধির হার গোটা দেশে 7%।
চলুন এবার ঘুরে আসি কলকাতার উপকণ্ঠে নিউ টাউন রাজারহাট এলাকা, যেখানে প্রচুর অবৈধ বাংলাদেশিরা বসবাস করছেন। অভিযোগ, জাল কাগজপত্র দিয়ে এদের Aadhaar card, voter card, ration card সবই তৈরি করে দেওয়া হয়েছে। এলাকার মানুষ জানেন সবই, কিন্তু কারো সাহস নেই শাসকের বিরুদ্ধে যাওয়া। তাই ভুলেও কেউ কোনো মন্তব্য করেন না, কেউ কোনো কথা বলেন না। দেখুন বাগুইআটি নিউ টাউন এলাকার হাতিয়াড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘুনি অঞ্চল, যেখানে ডেরা করেছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা।
জানি না, এদিকে তো হয় না, দোকানের দিক দেখতে হবে।
দোকানে না, এই বললো ক্যাজরা পট্টিতেই পাবি। না এইদিকে না। সোফার ফোম, সোফার ফোম হচ্ছে ওই ইয়ে, কি বলে, সোফার মধ্যে যে স্পঞ্জ স্পঞ্জ টাইপ থাকে না,
ও ওইগুলো
না আরে সোফার মধ্যে নোংরা ফোংরা কি হবে?
ওরা সোফাটা দিয়ে আসলে সাইকেল চালাবার গেলে কিরম ভালো কারণ।
না। ও হো হো হো।
দেখলেন তো? এবার দেখুন দুই বাংলাদেশির বক্তব্য। একজন হচ্ছে আকবর আলী গাজী, তাকে পুলিশ ক্যানিং থেকে গ্রেপ্তার করেছে, তার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরার মুড়াগাছাতে। আরেকজনকে হাওড়ার ডোমজুড় থেকে আটক করে সাধারণ মানুষ। চলুন দেখি তারা কি বলছে।
তোমাকে ধরলো কেন?
হুম।
হ্যাঁ, ভোটার কার্ড কি কবে এসেছিলে?
আমি বলছিলাম 2009।
হ্যাঁ,
আমার এখানে কাগজপত্র সব।
এখানে কে করে দিল কাগজ?
হ্যাঁ,
এখানে কাগজ কে করে দিল?
এখানে কাগজ করে দিয়েছিল বারণী বাবু, প্রধান ছিল বারণী বাবু।
হ্যাঁ,
আমার দাদা ঠাকুর দাদারা এখানে ছিল, মোল্লাখালী ছিল।
আচ্ছা
এবার ওখান থেকে আমি এসে দলিল লাইনে তোমার 1956 সালে দলিল হচ্ছে আমার বাবার দলিল তুলে আনার পরে।
আচ্ছা, তারা এখানে থাকতো?
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকতো।
এখানে থাকতো? আর এখানকার নেতারা তোমার কার্ড করে দিয়েছে?
হ্যাঁ, আমার বাবা দলিল থেকে।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
জোরে বলো। বাংলাদেশ।
বাইরে ফেটাই দাও।
ভিসা আছে? ভিসা আছে?
না না না,
ভিসা নেই। কি করে এলে তুমি?
এই চুরাই ফেটাই, চুরাই ফেটাই,
কি করে? জোরে বলো।
চুরাই ফেটাই।
এরা কোথায় থাকো তোমরা?
এই বকুলতলা
বকুলতলা, ডোমজুড় বকুলতলায়। কজন আছো?
6-7 জন আছে।
অ্যাড্রেস বলো।
এই তো বকুলতলায় থাকি।
বকুলতলায়।
হ্যাঁ, দাউতির বস্তিতে, দাউতির বস্তি।
কে তোমাদের ঠেকেদার কে?
আছে ঠিকাদারের কাছে ফোন দিছি, আসছে।
আচ্ছা।
তাহলে বুঝতে পারছেন তো কিভাবে বাংলাদেশি ও রোহিঙ্গারা আমাদের রাজ্য দেশে আধিপত্য বিস্তার করছে। বেআইনিভাবে তারা ভারতে ঢুকে দেশের সর্বত্র চলে যাচ্ছে। চলুন আওয়াজ তুলি, অবৈধ অনুপ্রবেশকারীদের দেশ থেকে তাড়াতে হবে, ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে হবে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে। এদেশ আমাদের, অনুপ্রবেশকারীদের স্থান নেই এখানে।